ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
উয়েফা বর্ষসেরা পুরস্কারের পর এবার ফিফা বর্ষসেরা পুরস্কার জিতে নিলেন রিয়াল মাদ্রিদ ও ক্রোয়েশিয়ান মিডফিল্ডার luka modric. লন্ডনে এক অনুষ্ঠানে তাকে এই পুরস্কার প্রদান করা হয়। এবারের ফিফা বর্ষসেরা পুরস্কারের দৌড়ে মনোনীত হয়েছিলেন জুভেন্টাসের পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো, রিয়াল মাদ্রিদের ক্রোয়েশিয়ান মিডফিল্ডার luka modric এবং লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। ক্যারিয়ারে প্রথমবারের মতো বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতে নিয়েছেন luka modric. টানা দুইবারের বিজয়ী ক্রিস্টিয়ানো রোনালদো ও লিভারপুলের হয়ে অভিষেক মৌসুমে দারুণ সময় কাটানো মোহাম্মদ সালাহকে পেছনে ফেলে FIFA the best men's player award নির্বাচিত হয়েছেন তিনি। এর মধ্য দিয়ে 10 বছর পর লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর বাহিরে অন্য কেউ ফিফা বর্ষসেরা পুরস্কার জিতে নিলেন। সিংহাসন হারিয়েছেন বিশ্ব ফুটবলের দুই রাজা। গত এক দশকে ফিফা বর্ষসেরা অথবা ব্যালন ডি'অর সবই জিতেছেন এই দুই তারকা। তবে ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে গত মৌসুমে অবিশ্বাস্য সময় কাটিয়েছেন ক্রোয়েশিয়ান মিডফিল্ডার luka modric. এছাড়াও রাশিয়া বিশ্বকাপে আলো ছড়িয়েছেন তিনি। অসাধারণ নৈপুণ্যে নিজের দল ক্রোয়েশিয়াকে নিয়ে গেছেন রাশিয়া বিশ্বকাপের ফাইনালে। এত সব অর্জন তাকে এবার এনে দিয়েছে ফিফা বর্ষসেরা পুরস্কারের মর্যাদা।